হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ক্লাসগুলোতে আমি ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত ছকগুলো তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে আশি পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো, প্রথমে রয়েছে আমরা জানি বয়সন্ধিকাল পরিবর্তনের সময়। এই পরিবর্তন ঘিরে আমরা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হই। কখনো কখনো তা বলতে পারি, কখনো পারি না, লজ্জা হয় ও ভয় পাই, কে কিভাবে নেবে তা মনে করে। আবার বলতে পারি না বলে অনেক সময় চ্যালেঞ্জ বেড়ে যায়, ঝুঁকির মুখে পড়ে কষ্ট পাই এবং ক্ষতির সম্মুখীন হই। বর্ণিলের মতোই অসহায় বোধ করি। তাই ঝুঁকিমুক্ত থাকতে এ বয়সের চ্যালেঞ্জগুলো ও তা মোকাবেলার উপায় জানা খুবই গুরুত্বপূর্ণ। এতে নিজেদের সাথে সাথে বর্ণিলের মতো আমাদের অন্য বন্ধুদেরও সহযোগিতা করতে পারবো। তাহলে বয়ঃসন্ধিকালে কি কি চ্যালেঞ্জের কথা আমরা জানি বা শুনতে পাই, এবার আমরা সেগুলো ছোট ছোট কাগজে লিখব। এ বিষয় নিয়ে কারোর সাথে পরামর্শ করার কোনো প্রয়োজন নেই, নিজে যা বুঝি তাই লিখব। লেখা হয়ে গেলে কাগজটি ভাঁজ করে শিক্ষকের কাছে দেব কিংবা শিক্ষকের নির্দেশ মতো একটা বক্সে রাখব। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবো, কাগজে আমরা আমাদের কোনো পরিচয় লিখব না। আমরা যেহেতু কাগজে নাম লিখছি না, সুতরাং কেউ আমাদেরকে চিহ্নিত করতে পারবে না। যত ধরনের চ্যালেঞ্জের কথা আমরা জানি, শুনি বা আশঙ্কা করি তা লিখে শিক্ষকের কাছে রাখা বক্সে ফেলব। শিক্ষক আমাদের লেখা চ্যালেঞ্জগুলোর একটি তালিকা করেছেন। এবার আমরা ছোট দলে চ্যালেঞ্জগুলো মোকাবেলার উপায় আলোচনা করেছি। এই তালিকার সাথে বর্ণিলের পরিস্থিতিও কিছু কিছু মিল রয়েছে। আমরা আশা করছি এখন আমরা তাকে সাহায্য করতে পারবো। চলো এবার তাহলে বয়সন্ধিকালে যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে পারি সে বিষয়গুলো সম্পর্কে জেনে নিই। অনেকের চ্যালেঞ্জের মধ্যে একটি হচ্ছে মাসিক বা ঋতুস্রাব সংক্রান্ত সমস্যা। এরপর দেখো, মাসিক বা ঋতুস্রাব মেয়েদের জীবনে একটি স্বাভাবিক বিষয়। প্রতি মাসে জরায়ু থেকে রক্তক্ষরণকেই মাসিক বলে। প্রত্যেক মেয়েরই বয়সন্ধিকালের একটি সময় ঋতুস্রাব শুরু হয়। কার কখন শুরু হবে সেটি নির্ভর করে তার শারীরিক গঠন, পুষ্টি এবং বংশগতির বৈশিষ্ট্যের উপর। সাধারণত দশ থেকে ষোলো বছরের মধ্যেই প্রতিটি মেয়ের মাসিক শুরু হয়ে যায়। যদি কারো স্তনের বিকাশ শুরু হওয়ার তিন থেকে পাঁচ বছরের মধ্যে মাসিক শুরু না হয় অথবা ষোলো বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে।
ঋতুস্রাবকালীন হালকা ব্যথা হওয়া স্বাভাবিক। শরীরে হরমোনের প্রভাবে মেয়েদের জরায়ুর সংকোচন প্রসারণ হয়ে থাকে, যার ফলে এই ব্যথা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এই ব্যথার কারণে কেউ কেউ দিনের স্বাভাবিক কাজগুলো করতে পারে না। তলপেটে গরম সেক দিতে দিলে ব্যথার উপশম হয়। কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি করা ইত্যাদি লক্ষণও থাকতে পারে। ঋতুস্রাবের সময় সে সকল সমস্যা দেখা যায় সেগুলো হলো, এখানে দেখো তলপেটে প্রচণ্ড ব্যথা, এখানে বিস্তারিতটা তোমরা পড়ে নেবে, আমি আর পড়ে দিচ্ছি না। এরপর অতিরিক্ত রক্তক্ষরণ, এখানকার বিস্তারিতটাও তোমরা পড়ে নেবে। তারপর অনিয়মিত মাসিক, এর বিস্তারিত বিষয়টাও তোমরা পড়ে নেবে। এরপর দেখো সাধারণত কিশোরী বয়সেই পিসিওএস সমস্যা দেখা যায়। এর উপসর্গগুলো হলো মাসিক বন্ধ হয়ে যাওয়া, মুখমণ্ডল ও উরুতে অবাঞ্ছিত লোম গজানো, মুখে ব্রণ হওয়া, মুটিয়ে যাওয়া, ঘুমের মধ্যে শ্বাস স্বল্পতা। এরপর দেখো আরও কিছু লেখা রয়েছে, এগুলো আমি আর পড়ে দিচ্ছি না, তোমরা পড়ে নেবে। আমি সরাসরি চলে যাচ্ছি কাজে। এবার এই সকল চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো শিক্ষক ও লাইব্রেরির রিসোর্স বুকের তথ্য থেকে জানব এবং সেগুলো নিয়ে জোড়ায় জোড়ায় বসে আলোচনা করব। এরপর আলোচনার ভিত্তিতে চ্যালেঞ্জ মোকাবেলার কয়েকটি কৌশল অপর পৃষ্ঠা চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল ছকের ফাঁকা ঘরগুলোতে উল্লেখ করব। অর্থাৎ বয়সন্ধিকালে আমরা যেসব সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হই সেগুলো আমরা কিভাবে মোকাবেলা করতে পারি তার কৌশলগুলো আমাদেরকে এই বক্সগুলোতে লিখতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল, আমরা দেখো কৌশলগুলো দেখে নিই। পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুম, আবেগ নিয়ন্ত্রণ ও ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান, ধর্মীয় ও সামাজিক অনুশাসন ও রীতিনীতি মেনে চলা, ভালো বন্ধুদের সাথে মেশা ও নিয়মিত খেলাধুলা করা, মা বাবা ভাই বোন অথবা নির্ভরযোগ্য ব্যক্তিদের কাছ থেকে বয়সন্ধিকাল সম্পর্কে সঠিক ধারণা লাভ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও প্রজনন স্বাস্থ্যবিধি মেনে চলা। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে এবং পাঠ্য বইয়ে দেওয়া বিস্তারিত বিষয়গুলো পড়ে নিয়ে তোমরা খুব সহজেই কিন্তু ছকগুলো পূরণ করে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওর কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।